আসসালামু আলাইকুম। বেইজিং এর থেকে লাইভ করছি। আমি আজকে একটা সুন্দর পার্কে আসছি, অনেক সুন্দর পার্ক। শুধু আমি একা একাই দেখি, আপনাদেরও দেখাই। ওই যে একটা প্লেন যাচ্ছে দূর আকাশে, সবকিছু অনেক সুন্দর একটা পার্ক। গাঁদা ফুল দেখাবো এখন আমি, কত সুন্দর ফুলগুলা। পার্কটাতে শুধু ফুল, বিভিন্ন কালারের গাঁদা। এটা হলুদ গাঁদা, এটা কমলা, এই যে আরেকটা রঙের গাঁদা ফুল। এটা আমাদের বাংলাদেশে দেখা যায় যে হলুদ গাঁদা, সেইটা অনেক সুন্দর পার্ক। ছোট্ট একটা বাবু, বিকালে বিকাল হলে সবাই পার্কে আসে, বাচ্চারা খেলাধুলা করে। একটা বাচ্চা বাংলাদেশে বালু দিয়ে খেলাইলে বকা দিই আমরা, আর দেখেন বেইজিং এ বাচ্চাদের খেলানোর জন্য আনছে পার্কে, ইচ্ছে মতো খেলাইতেছে বালু দিয়ে, কোনো বকাচকা নাই। এই যে গার্জিয়ানরা বসে আছে, বসে বসে বাতাস করতেছে। তোর বসার জায়গা আছে, বাচ্চারা খেলতেছে।
এটা কেডা?
অন্যটা।
এটা ম্যাপ রাস্তা। আরেকটা ফুল বেরিয়েছে, এত সুন্দর কালার, এত এত সুন্দর ফুলের সাথে আবার দেখা যায় মশাও আছে। চতুর্দিকে শুধু ফুল আর ফুল, চোখ জুড়িয়ে যায়। একটা লোক ব্যায়াম করতেছে। হ্যাঁ, আয় নিহাও নিহাও নিহাও, গুড জব। এগুলো হলো রাইট, ব্যায়াম করে এগুলাতে সব বয়স্ক লোকেরা ব্যায়াম করে, সবগুলাই ব্যায়াম। টোটালি জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওরে মাই গড, এখানে আবার ক্যারামের ব্যবস্থা রাখছে, ক্যারাম টাইপ নাকি জানি না কিভাবে এগুলা খেলা চাইনিজরা খেলে।